সুব্রতা জবাব দিল না। একটা দীর্ঘশ্বাস ফেলে বাসে উঠে গেল। ডান পাশের সারির প্রথম সিটটা আরাফদের আর বাম পাশের সারির 4 নম্বর সিটটা সাদাফদের। সাদাফ সিটের পাশে হাত রেখে দাঁড়িয়েছিল। সুব্রতা কাছাকাছি আসতেই বলল,
আপনি কি জানালার পাশের সিটেই বসবেন সুব্রতা? না মানে দূরে জার্নি তো, যদি এ পাশে বসে খারাপ লাগে তাই বলছিলাম আর কি।
সুব্রতা কিছু না বলেই জানলার পাশের সিটটায় বসে পড়ল। সাদাফ সুব্রতার বিহেভিয়ারে খানিকটা অবাক হলো। সুব্রতার লাগেজটা তুলে রেখে পাশের সিটটায় বসল। সুব্রতা মুখ ভার করে বসে আছে। সুব্রতার চোখ মুখের এই গোমট ভাবের অর্থটা বুঝতে পারছে না সাদাফ। সুব্রতা কি অসুস্থ? সাদাফ মৃদু গলায় প্রশ্ন করল।
আপনি কি অসুস্থ সুব্রতা?
সুব্রতা জবাব দিল না। সামনে থেকে সুব্রতাকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলে উঠল শেফা।
এই শুভি, তোর কেনা চাটনিগুলো তো আমার ব্যাগে, নিলি না?
সুব্রতা হালকা উঁচু গলায় বলল,
তোমার কাছে রাখো, এখন আর নিতে ইচ্ছা করছে না।
সাদাফ এবার সরাসরি সুব্রতার দিকে তাকালো। তার কেন জানি মনে হতে লাগলো সুব্রতা শুধু তার সাথেই কথা বলছে না, অথবা বলতে চাইছে না। কিন্তু কেন? সুব্রতা কি কোনো কারণে রেগে আছে তার উপর? এই প্রশ্নটা নিজের কাছেই ভীষণ অদ্ভুত লাগলো সাদাফের। সুব্রতার সাথে তো ঠিকঠাক দেখাই হয়নি তার, তাহলে রাগ হওয়ার প্রসঙ্গটাই আসছে কিভাবে? তবুও মুখ কাচুমাচু করে দ্বিধাভরা কণ্ঠে প্রশ্ন করল।
আপনি কি কোনো কারণে আমার উপর রেগে আছেন সুব্রতা?
সাদাফের প্রশ্নে সুব্রতা এমনভাবে তাকালো যেন প্রশ্নটা করে মারাত্মক রকম অন্যায় করে ফেলেছে সাদাফ। সুব্রতার চাহনিতে খানিকটা দ্বিধার মাঝে পড়ে গেল সাদাফ। সুব্রতার এমন আচরণের কোনো যুক্তিসঙ্গত কারণই যেন খুঁজে পাচ্ছে না সে। কি তার অপরাধ? বাস ছুটে চলেছে তার গন্তব্যে। রাতের অন্ধকার আর শাঁ শাঁ বাতাসের সাথে পাল্লা দিয়ে কি দুরন্ত গতি তার। বাসের ভেতরের আলোগুলো নেভানো, সবাই যেন ঘুমের রাজ্যের ব্যস্ত পথিক। কিন্তু সুব্রতার চোখে ঘুম নেই। শরীরটা হঠাৎই ভীষণ খারাপ লাগছে তার। মাথা ঘুরছে, গা গোলাচ্ছে, সেই সাথে কেমন অস্থিরতা ভরা ঘাম হচ্ছে। নিজেকে খুব বেশি অসহায় মনে হচ্ছে। শরীরের বলটাও যেন ধীরে ধীরে কমে আসছে তার। এখন কি করবে সে? সাদাফকে বলবে? সে কি বিরক্ত হবে? সুব্রতার হঠাৎ করেই কান্না পাচ্ছে। মাকে ভীষণ মনে পড়ছে। মা পাশে থাকলে এতটা অসহায়ত্ব কখনোই ভর করতো না তাকে। কিছু বলার আগেই সবটা বুঝে নিয়ে তাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়তেন মা। অযথা হা হুতাশ করতেন। সুব্রতার বদলে নিজেই কান্না কান্না ভাব নিয়ে মুখ ফোলাতেন। সুব্রতার সব অসহায়ত্ব নিজের কাছে টেনে নিয়ে নিজেই অসহায় মুখ করে বসে থাকতেন। সুব্রতার একটু আর্ত চিৎকারেও চমকে উঠতেন।
মেয়ের থেকে বিরক্ত মাখা তিরস্কার পেয়েও আদর মাখা চুমু আঁকতেন। শুভ্রতা অযাচিত অসুস্থতায় ক্লান্ত হয়ে সিটে গা এলিয়ে দিল। সাদাফের তখন তন্দ্রাভাব হচ্ছিল মাত্র। অজানা কারণে হঠাৎই তন্দ্রাভাবটা ছুটে গেল তার। বাইরের ল্যাম্পপোস্টের এক ঝলক হলদে আলোয় শুভ্রতার মুখটা বড্ড ফ্যাকাশে দেখাচ্ছে। শুভ্রতার ফ্যাকাশে মুখটা দেখেই বুকে ছোট্ট একটা মোচড় দিয়ে উঠল সাদাফের। সব দ্বিধা সরিয়ে শুভ্রতাকে ডাকল সে।
শুভ্রতা, ঠিক আছেন আপনি?
শুভ্রতা চোখ মেলে তাকালো। সাথে সাথেই বাম চোখের কোল ঘেঁষে গড়িয়ে পড়ল দুফোঁটা জল। সাদাফ যেন আঁতকে উঠল। এতদিনের দ্বিধা ভরা সব দেওয়ালগুলো যেন মুহূর্তেই ভেঙে গুঁড়িয়ে গেল। মনে শুধু একটা কথাই বাজতে লাগলো প্রতিনিয়ত।
যাই হয়ে যাক না কেন, এই মেয়েটাকে কাঁদতে দেওয়া চলবে না, কিছুতেই না।
শুভ্রতার ডান গালে আলতো করে হাত ছোঁয়াতেই চমকে উঠল সাদাফ। শুভ্রতার শরীর অতিরিক্ত ঠান্ডা। মেয়েটা কি তবে জ্ঞান হারাচ্ছে? সাদাফ ব্যস্ত হয়ে শুভ্রতার গালে আলতো চড় দিয়ে মৃদু গলায় বলল,
হে শুভ্রা, এই কি হয়েছে আপনার?
সাদাফের মুখে শুভ্রা নামটা শুনে আবারও আধবোজা চোখ দুটো খুলে তাকাতে চেষ্টা করল শুভ্রতা। সাদাফের মুখে শুভ্রা নামটা ভীষণ আদুরে শোনালো তার। সাদাফ আবারও বলল,
কি হয়েছে? শরীর খারাপ লাগছে? আর আমায় বলুন কি সমস্যা হচ্ছে। শুভ্রতা,
শুভ্রতা ঘন ঘন নিঃশ্বাস নিয়ে অত্যন্ত মৃদু গলায় বলল,
আমার শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে সাদাব সাহেব।
শুভ্রতার এই ধীর কণ্ঠ সাদাফের কান পর্যন্ত পৌঁছালো না। সাদাফ মাথাটা খানিক নিচু করে নিয়ে শুভ্রতাকে শোনার চেষ্টা করলো, কিন্তু কিছুই শোনা হলো না। শুভ্রতার ঘন ঘন নিঃশ্বাস নিতে দেখে কিছুটা আঁচ করলো সাদাফ। নরম গলায় বলল,
শ্বাস নিতে সমস্যা হচ্ছে?
শুভ্রতার আর কোনো সাড়া পাওয়া গেল না। শুভ্রতার ডান হাতের কবজিতে হাত রেখে নাড়ির গতি মাপল সাদাফ। শুভ্রতার গালে আলতো হাতে ঝাঁকি দিল। এতেও সাড়া না পাওয়ায় শুভ্রতার দিকে খানিকটা ঘুরে বসল সাদাফ। ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে কাত করে নিজের কোলের ওপর রাখল। শুভ্রতার গলায় গোলাপি রঙের ওড়না পেঁচানো ছিল। সাদাফ কিছুটা দ্বিধা ভরা চোখে তাকিয়ে থেকে শুভ্রতার পেঁচানো ওড়নাটা খুলে নিল। ফোনের আলোটা শুভ্রতার গলা বরাবর এসে পড়েছে। ওড়নাটা সরিয়ে নিতে ডান পাশের কাঁধের কিছুটা ওপরে ঝলমল করে উঠল কালো তিল। সাদাফ দুদণ্ড সেদিকে মোহনীয় দৃষ্টি নিক্ষেপ করেই চোখ ফেরালো। পাশের জানলাটা খুলে হাওয়া আসার ব্যবস্থা করে দিয়ে ব্যাগ থেকে পানির বোতল বের করে শুভ্রতার চোখে মুখে পানির ছিটা দিল। কিছুক্ষণ পর শুভ্রতা নড়ে চড়ে উঠতেই সচেতন চোখে তাকালো সাদাফ।
ব্যাগ থেকে স্যালাইনের প্যাকেট বের করে পানির সাথে মেশালো। গোলা স্যালাইন শুভ্রতার নিস্তেজ ঠোঁট জোড়া ভেদ করে পেটে চালান করার সর্বোচ্চ চেষ্টা চালালো। 10 মিনিটের প্রচেষ্টায় অর্ধেকটা স্যালাইন খাইয়ে শান্ত হয়ে বসল সাদাফ। সিটে গা এলিয়ে দিয়ে শুভ্রতার মলিন মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল সে। রাস্তার পাশে ল্যাম্পপোস্টগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার সময় ক্ষণিকের জন্য ঝলকে উঠছিল শুভ্রতার মুখ। কখনো বা চাঁদের ঝাপসা আলোয় হাজারো ডালপালার ছায়া নামছিল তার মুখে। সেই আলো ছায়ায় খেলাময় মুখটাতে সবকিছু ছাড়িয়ে গিয়েছিল মায়া, এক ভালোবাসাময় বিষাদ মায়া, যে মায়াটাতে সাদাফকে হঠাৎ হঠাৎই ডেকে ওঠে, কাছে ডাকে, খুব কাছে। সাদাফ ছোট্ট করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল।
মেয়েটার প্রেশার ফল করেছে মনে হয়। আচ্ছা, এই বয়সে লো প্রেশারে পাল্লা কি করে পড়লো মেয়েটা? নিশ্চয়ই ঠিক মতো খায় না, নাকি টেনশন করে? কিন্তু কি এমন টেনশন তার?
কথাগুলো ভাবতে ভাবতেই নিজের রুমাল ভিজিয়ে নিয়ে শুভ্রতার দিকে খানিকটা চেপে ধরল সাদাফ। শুভ্রতার নাক, মুখ, গলা ভেজা রুমাল দিয়ে ধীরে ধীরে মুছতে লাগলো সে। শুভ্রতার অস্থিরতা কমাতে গিয়ে নিজের বুকেই অপরিসীম এক ধুকপুক টের পায় সে। কিছুক্ষণের জন্য থমকে যায় তার হাত। গভীর চাহনিতে পর্যবেক্ষণ করে শুভ্রতার মুখ। হঠাৎই কিছু একটা ভেবে ভ্রু কুঁচকে সোজা হয়ে বসে সে। সিটে গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে। বেশ কিছুক্ষণ চোখ বন্ধ রাখার পর চোখ মেলে তাকায়। শুভ্রতা বাসের ঝাঁকিতে সামনের দিকে হেলে পড়েছিল। সাদাব দ্রুত হাতে শুভ্রতাকে কাছে টেনে নেয়। শুভ্রতার মাথাটা নিজের বুকে রেখে বাদবাকি স্যালাইনটুকুও খাওয়ায়। শুভ্রতার কপাল কুঁচকে মৃদু মৃদু চুমুক দিয়ে বাচ্চাদের মতো স্যালাইন খেতে দেখে মৃদু হাসে সাদাফ। বোতলটা পাশে রেখে নিজের অজান্তেই এক রাশ প্রশান্তি নিয়ে দু হাতে শুভ্রতাকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয় সে। অচেতন শুভ্রতাও কুটিসুটি হয়ে পড়ে থাকে সাদাফের বুকে। শেষ রাতের দিকে কুমিল্লায় এসে বাস থামল। গাড়ির লাইটগুলো জ্বলে ওঠার আগেই শুভ্রতাকে নিজের থেকে সরিয়ে সোজা করে বসিয়ে দিল সাদাফ। নিজের টি শার্টটা টেনে টুনে ঠিক করে নিয়ে হাফ চেড়ে বাঁচল সে। নিজেকে কেমন একটা চোর চোর অনুভূত হচ্ছে তার। আচ্ছা, সে কি কোনোভাবে শুভ্রতার অসুস্থতার সুযোগ নিল? নিজেকে করা প্রশ্নে নিজেই ভ্রু কুচকালো সাদাফ। মনের মাঝে এমন অদ্ভুত প্রশ্ন তৈরি হওয়ায় খানিক অবাক হলো সে। কিছুক্ষণের মাঝেই বাস কলরব মুখর হয়ে উঠল। এই লম্বা জার্নিতে এই এতটুকুন ব্রেকের জন্য সবারই যেন রাজ্যের হহুতাশ। সবাই ধীরে ধীরে নেমে যেতেই শুভ্রতাকে ডাকল সাদাফ। আরাফ আর সেফা সিটের কাছে এসে দাঁড়িয়েই প্রশ্ন ছুড়ল।
কি হয়েছে?
সাদাফ স্বাভাবিক গলায় বলল,
তেমন কিছু নয়, শরীরটার দুর্বলতায় গভীর ঘুমে তলিয়েছেন।
শেফা কপাল কুঁচকে তাকালো। কয়েক পা এগিয়ে গিয়ে শুভ্রতার হাত ধরে জোরে ঝাঁকিয়ে বলল,
বাসে আবার গভীর ঘুম কিসের? এই শুভ্রতা, ওঠ।
সাদাফ এগিয়ে গিয়ে শেফাকে থামাতে উদ্যত হতেই চোখ খুলল শুভ্রতা। সাথে সাথেই থেমে গেল সাদাফ। সবাইকে নামতে বলে চুপচাপ বাস থেকে নেমে গেল সে। শেফা শুভ্রতাকে এক ঝাঁক বকাঝকা করে গাড়ি থেকে নামালো, কিন্তু তার শরীরটা চললে তো, পা দুটো কেমন যেন ভেঙে ভেঙে আসছে তার, মাথাটাও কি ভীষণ ভারী। সাদাফ কিছুটা পথ গিয়েই দাঁড়িয়ে পড়ল। আরাফকে তাড়া দেওয়ার অজুহাতে শুভ্রতাকে একটি বার দেখে নিল। শুভ্রতার ফ্যাকাশে মুখটা দেখেই ভেতরটা কেমন একটা হু হু করে উঠল। ইচ্ছে করতে লাগলো দৌড়ে গিয়ে শুভ্রতার হাতটা ধরে। মেয়েটা হঠাৎ করে পড়ে টরে যাবে নাকি কে জানে। শুভ্রতা পড়ে গেল না, মলিন মুখ নিয়েই সাদাফদের সাথে চেয়ার টেনে বসল। টেবিলে হালকা কিছু খাবার আসতেই চোখে মুখে খাবারের প্রতি বিতৃষ্ণা দেখা দিল তার। প্লেটের খাবারে হাত না দিয়ে এক গ্লাস পানি খেয়ে চুপচাপ বসে রইল সে। হঠাৎই অনেকটা ধমকের সুরে বলে উঠল সাদাফ।
কি হলো, খাচ্ছেন না কেন?
শুভ্রতা চমকে উঠল। চোখে মুখে এক আকাশ বিস্ময় নিয়ে সাদাফের মুখের দিকে তাকালো। আরাফ শেফাও অবাক চোখে তাকিয়ে আছে। সাদাফ নিজের এমন ব্যবহারে নিজেই হতবাক। কয়েক সেকেন্ড চুপ থেকে ব্যাপারটা সামলে নেওয়ার জন্য বলল,
সরি, আমি আসলে ওভাবে বলতে চাইনি। আসলে বাসায় আপনাকে খুব ক্লান্ত মনে হচ্ছিল। বান্দরবানে আমরা বেশ ঘোরাঘুরি করবো। এখন তো শীতের দিন না, সো গরমটা করবে প্রচুর। এই অবস্থা আপনি ঠিক মতো না খেলে অসুস্থ হয়ে পড়বেন। পরে দেখা যাবে পাহাড়ে ঘোরাঘুরি বাদ দিয়ে আপনাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
শুভ্রতা কিছু বলল না, চুপচাপ খাবার গিলতে লাগলো। সাদাফ খাবার ফাঁকে ফাঁকে আর চোখে শুভ্রতাকে পর্যবেক্ষণ করছে।
আচ্ছা, মেয়েটি কি খেতে খুব কষ্ট হচ্ছে? খাবারটা কি তার পছন্দ হয়েছে নাকি অন্য কিছু খেতে চাইছে?
চারপাশে হালকা ঝিরিঝিরি পাহাড়ি বাতাস। ব্যালকনির কোণে একটি জায়গায় ঝুলন্ত গামছাটা দুলে উঠছে মাঝে মাঝেই। যেদিকে দুচোখ যাচ্ছে সেদিকেই অন্ধকারে ঘেরা পাহাড়। রাতের অন্ধকারে পাহাড়গুলো যেন অচিনপুরের ভয়ঙ্কর কোনো দৈত্য। হোটেলের সামনের খোলা জায়গায় খেলছে সাদা পানির ফোয়ারা। তার চারপাশে লাল, হলুদ, নীল রঙের গোল গোল আলো। আকাশের এক কোণে থালার মতো মস্ত এক চাঁদ। সেই চাঁদকে ঘিরেই মেঘের হাজারো লুকোচুরি। এই লুকোচুরিতে চোখ রেখেই আকাশ পাতাল ভাবছে শুভ্রতা। জ্ঞান হারানোর আগে সাদাফের আদুরে গলায় বলা শুভ্রা নামটা এখনও যেন কানে বাজছে তার। আর প্রতিবারই লজ্জায় রক্তিম হয়ে যাচ্ছে সে। আবার কখনো কখনো অস্বস্তিতে আড়ষ্ট হয়ে আসছে তার শরীর। আচ্ছা, জ্ঞান হারানোর পর কি হয়েছিল তার সাথে? সাদাফ কি বিরক্ত হয়েছিল তার উপর? হওয়ারই কথা, এমন অযাচিত ঝামেলায় কেই বা জড়াতে চায়।
শুভ্রতাকে তপ্ত নিঃশ্বাস ফেলে হোটেলের গ্রাউন্ডের বাগানের দিকে তাকালো। রঙিন আলোয় বাগানের গোলাপগুলোকে কেমন অদ্ভুত লাগছে, কিন্তু শুভ্রতার মনে গোলাপের অদ্ভুত এই রূপটা তেমন প্রভাব ফেলছে না। তার মনে চলছে অন্য এক ভাবনা। জ্ঞান ফেরার পর নিজের ওড়নাটা সে গায়ে জড়িয়ে থাকতে দেখেছে, কিন্তু সে তো বাসা থেকে এভাবে ওড়না জড়িয়ে বেরোয়নি। তার ঠিক ঠিক মনে আছে গলায় ওড়না পেঁচিয়েই রুম থেকে বেরিয়েছে সে। তাহলে ওড়নাটা এভাবে গায়ে জড়ালো কি করে? নাকি চেতনা হারিয়ে অস্থিরতায় নিজেই টেনে টুনে খুলে ফেলেছিল ওড়নাটা? কথাটা ভাবতেই অস্বস্তিতে চোখ মুখ তেতো হয়ে গেল তার। ছি ছি, সাদাফের সামনে এভাবে বেহায়ার মতো ওড়না খুলে ফেলেছিল ভাবতেই লজ্জা আর অস্বস্তিতে কুকড়ে উঠছে সে। না জানি আরও কি কি করেছে সে। এবার সাদাফের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবে? সাদাফ তাকে কি ভাববে? কথাগুলো ভেবে মুখ ফুলিয়ে বিছানায় এসে বসল শুভ্রতা। পা দুটো গুটিয়ে পদ্মাসনের মতো বসে কপাল কুঁচকে বিড়বিড় করতে লাগলো সে।
হে আল্লাহ, হে খোদা, হে রহমানুর রাহিম, গাফফারুর রাহিম, রক্ষা করো আমায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দেখো তওবা করছি, এরপর থেকে সাবধানে থাকবো আমি, কিন্তু প্লিজ এই লাস্টবারের মতো রক্ষা করো আমায়। ওনার মাথা থেকে বাসের ঘটনাগুলো নাই করে দাও, প্লিজ প্লিজ।
শুভ্রতা চোখ দুটো খিচে বন্ধ করে এসবই বিড়বিড় করছিল। এমন সময় দরজায় কড়া পড়ল। শুভ্রতা এক চোখ আলতো করে খুলে দরজার দিকে তাকালো। দরজার উপাস থেকে শেফার গলা পেতেই বিছানা থেকে নেমে জামাটা টেনে টুনে ঠিক করে ওড়নাটা ভালো করে গায়ে জড়িয়ে নিয়ে দরজা খুলল। শেফা বিরক্ত ভঙ্গিতে বলল,
ওই, এত দেরি করে দরজা খুললি কেন? মানুষ হানিমুনে এলেও এত লেট করে না। চল খেতে, চল জলদি। আজকে সারাটা দিন ঘর থেকেই বের হোসনি, ঘুমিয়ে ঘুমিয়ে দিনকে রাত বানিয়ে দিয়েছিস। এবার তো কিছু খেতে হবে নাকি?
শুভ্রতা হাসার চেষ্টা করে বলল,
চলো।
শুভ্রতা শেফার সাথে হাঁটতে শুরু করতেই গল্পে মাতল শেফা। আজকে সে স্বর্ণ মন্দিরে গিয়ে কত মজা করেছে তারই বিশদ বর্ণনা দিয়ে চলেছে তার প্রতিটি বাক্যে। 2 মিনিট হাঁটার পরপরই লিফটের সামনে গিয়ে পৌঁছলো তারা। লিফটের সামনেই আরাফ আর সাদাফ দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সাদাফ আজ হালকা রঙের একটি টি শার্ট আর জিন্স পরেছে। দৃষ্টি হাতে থাকা ফোনের স্ক্রিনে। কপাল জোড়া হালকা একটু কুঞ্চিত হয়ে আছে তার। শুভ্রতা গাঢ় চোখে একবার সাদাফের দিকে তাকালো। সাদাফের হালকা কুঁচকে রাখা কপালটাও কেন যেন ভীষণ ভালো লাগছে তার। সাদাফের বেখেয়ালি মনে টি শার্টের কলার ঠিক করাটাও যেন শুভ্রতার কাছে অসাধারণ সুন্দর একটি কাজ। শুভ্রতারা কাছাকাছি এসে দাঁড়াতেই অবহেলা ভরা হালকা দৃষ্টিতে চোখ উঠিয়ে সামনে তাকালো সাদাফ। আবারও ফোনের দিকে চোখ ঘুরিয়ে নিয়ে আরাফকে উদ্দেশ্য করে বলল,
ওরাও তো চলে এসেছে, এবার চল।
কথাটা বলে এক মুহূর্ত অপেক্ষা না করে লিফটের বোতাম চেপে লিফটে উঠে গেল সে। তার পেছনে পেছনে উঠে এলো আরাফ, সেফা আর সুব্রতা। সুব্রতা আর চোখে সাদাফকে খেয়াল করছে, অথচ সাদাফের সেদিকে কোনো দৃষ্টি নেই। সাদাফ সুব্রতার দিকে একবার তাকালেও লজ্জায় মরে যাবে সুব্রতা। তবু কেন যেন মনে প্রাণে চাইছে সাদাফ তার দিকে একবার তাকাক, অন্তত একটা বারের জন্য হলেও তাকাক। কিন্তু সাদাফ তাকাচ্ছে না, আর চোখেও না। সাদাফের এই don't care ভাবটা একদমই সহ্য হচ্ছে না সুব্রতার। রাগে শরীরটা জ্বলে যাচ্ছে তার। আবার কখনো অত্যন্ত দুঃখে বুক ভারী হয়ে আসছে, আবার কখনো সাদাফের অ্যাটেনশন পাওয়ার এই বেহায়া লোভে নিজের প্রতি বিতৃষ্ণা লাগছে তার। নিজের আত্মসম্মান বোধটা যেন তুমুল যুদ্ধ চালাচ্ছে। লিফট থেকে নেমে হোটেলের বাইরে চলে এলো তারা। সেফা আর আরাফ হাত ধরাধরি করে হাঁটছে। এই অবস্থায় ওদের পাশে থাকাটা প্রচণ্ড অস্বস্তির বলেই সামনে কিছুটা এগিয়ে গিয়ে সাদাফের পাশাপাশি হাঁটতে লাগলো সুব্রতা। সাদাফ একা একাই হাঁটছিল। সুব্রতাকে পাশে এসে হাঁটতে দেখে মৃদু হেসে বলল,
এখন কেমন আছেন সুব্রতা? সেভাবে বললো শরীর খারাপ বলে ঘুমোচ্ছিলেন।
সুব্রতা জোরপূর্বক হাসল। সাদাফের মুখে শুভ্রা নামটা শোনার পর থেকে সুব্রতা নামটা যেন বড্ড আগোছালো বেমানান লাগছে। বলতে ইচ্ছে করছে আপনি আমায় শুভ্রা বলেই ডাকুন না, কিন্তু বলা হলো না। তার পরিবর্তে বলল,
আমি জার্নিংটা তেমন করতে পারি না, তারপরও এত লং জার্নি। কিছুদিন যাবৎ এমনিতেই শরীরটা একটু দুর্বল ছিল, এই জার্নিতে 16 কলা পূর্ণ হলো। তবে সারাদিন ঘুমানোর পর এখন অনেকটাই ঠিক আছি।
সাদাফ হাসল।
শরীর খারাপ নিয়ে এতটা দূরে না আসলেও পারতেন।
সাদাফের কথায় মেজাজ চটে গেল সুব্রতার। তার মানে কি সুব্রতার উপস্থিতিতে সাদাফ খুশি নয়? বাসের কারণটাই সে বিরক্ত? সেই ওড়নাজনিত বিষয়টাই বা কি করে নিয়েছে সে? সুব্রতার মনে আবারও এক ঝাঁক অস্বস্তি ভর করল। মুহূর্তেই কপালে সূক্ষ্ম চিন্তার ভাঁজ পড়ল সুব্রতার। সাদাফ ব্যাপারটা খেয়াল করল। সুব্রতার মনের অবস্থা কতটা বুঝতে পারল না, বোঝা গেল না। তবে সামনের দিকে তাকিয়ে মৃদু গলায় বলল,